Good morning everyone, welcome back to our channel. আর আজকে হচ্ছে হাজব্যান্ডের ছুটি, কিন্তু এখানে তো কাজ হচ্ছিল, তো আবার এদিকে সামনে এদিকেও কাজ হচ্ছে, দুদিকে এত সাউন্ড সকাল থেকে, মানে ভালো মতন একটু ঘুমাতেও পারেনি শান্তি মতন। আর তোমাদের বললামই তো সেদিন যে এই সপ্তাহে একদিন ছুটি, মানে পরপর 3 সপ্তাহে একদিন করেই ছুটি। তো এমনিতে ছুটি থাকলে তো সেদিন তো বাইরেই যাই, তো আজকেও যাবো বাইরে, কিন্তু আজকে আবার গ্রসারি অর্ডার করেছি, তো গ্রসারিটা আসবে। তো ওনার ছুটি দেখেই অর্ডার করেছি, উনি বলেছে ছুটির দিনেই অর্ডার করবে, না হলে তো ডেলিভারি ওরা তো আবার মাঝে মাঝে অনেক নাটক করে না, উপরে দিয়ে যেতে চায় না, যেহেতু লিফট নেই আমাদের বিল্ডিংয়ে, তো তার জন্য ওনার ছুটিতেই আরও অর্ডার করেছি। তো ওটা আসবে, তারপরে বাইরে যাব, দেখি ওটা আবার কখন আসে। মেসেজ তো চলে এসছে, তাহলে চলেই আসবে তাড়াতাড়ি। তো একবারে ব্রেকফাস্ট রেডি করে তারপরে তোমাদের দেখাচ্ছি ব্রেকফাস্টটা। আর উনি এখনও ঘুম থেকে ওঠেনি, ডাকলাম অনেকবার, ওনার মানে ভালো লাগছে না। কালকে তো যেহেতু একবার এসে আবার গেছে, তো আবার এসছে, তো অনেকটাই মানে জার্নি হয়ে গেছে ওনার জন্য, তো একটু টায়ার্ড লাগছে, বললো একটু পরে উঠছি। তো আমি ব্রেকফাস্টটা রেডি করে নিই, উনি উঠে ফ্রেশ ট্রেশ হতে হতে আমার ব্রেকফাস্ট রেডি করা হয়ে যাবে। আর গ্রসারি কী অর্ডার করছি সেটা তো আসলে তোমাদের দেখাচ্ছি। তো পোহাটা বানিয়ে নিই, আর আজকে বাদাম ছাড়া পোহা বানাবো, কেননা গ্রসারিতে বাদাম অর্ডার করেছিলাম, কিন্তু বাদামটা যেহেতু গ্রসারি এখনও আসেনি, তো বাদাম ছাড়া শুধু কাজু বাদাম আছে, কাজু বাদাম দিলে দিতে পারি ওর মধ্যে। আর আজকে মনে করে কারি পাতাটা প্রথমে দেবো। তো চলো ব্রেকফাস্টটা রেডি করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্রেকফাস্টটা। তো আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে বললাম বাদাম ছিল না, তার জন্য কাজু বাদাম দিয়েছি। আর আমার কুসুম ছাড়া ওনার কুসুম দেওয়া আপেল, আর এই যে হাজব্যান্ডের আজকে মানে এখন থেকে যে চাটা খায় লাল চা।
Good morning. ओ मुझे लगा ऑन नहीं किया।
গুড মর্নিং বলেছো?
Good morning.
আর আজকে সকাল থেকে তোমাদের তো বললাম কেমন ছিল আওয়াজ, এখন তো এইদিকে হচ্ছিল, এবার সামনেও হচ্ছে কাজ।
इतना आवाज हो रहा है, सुबह से सो भी नहीं पाए। इससे अच्छा तो बाहर चले जाए।
তো বাইরে তো যাবোই, আর তাছাড়া একদিনই ছুটি, উনি এখানে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, কতক্ষণে খাবে উনি পোহাটা।
छुट्टी के। खाओ ना।
চামচ নিয়ে আসছি, ঠিক আছে? বাটিতে।
ऐसो चामच नहीं, तुम्हारा पसीना क्यों दे रहा है?
তো গরম লাগে, ঠিক আছে, কিচেনে কাজ করতে আসলে গরম লাগে, ঠিক আছে, তার জন্য চুলটা একটু বেঁধে নিয়েছি।
ठीक है।
তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর গ্রসারি আসবে, তারপরে যেখানে যাওয়ার যাবো। দেখো ওইখানে কাজ হচ্ছে, কি আওয়াজ হচ্ছে। আর এই যে আমার ফ্লিপকার্টের গ্রসারিও চলে এসছে। আজকে বলছে অর্ধেক দিয়ে যাবে, অর্ধেক নিয়ে আসতে হবে, তো ওনাকে পাঠাই। এর মধ্যে আবার আটাও দিয়ে যায়নি। একবার তো আমি দেখাই, আজকে হাজবেন্ড তোমাদের দেখাচ্ছে আর নিজেও দেখছে যে আমি গ্রসারি কত কিছু অর্ডার করেছি। এ নাও, এটা থেকে শুরু করো।
कुरकुरे है वो।
पॉपकॉर्न, ये बीटा मारीगोल्ड, ये वाला ट्रीट, ब्रिटानिया ट्रीट।
হুম।
मोनाको बिस्कुट ही मंगाया।
না না, ফ্রিতে দিয়েছো এটা।
और न्यूट्री चॉइस।
হুম
ये क्या है? अगरबत्ती, स्वर्ण मल्लिका।
হুম।
ये काजू।
কত যে ঢং করে তোমাদের দেখাবে, একটা জিনিস চেক চেক করে দেখাচ্ছে।
ये वो इतना हैवी क्यों है नमक? कितना किलो का है?
1 কেজির ওইটা।
लग रहा है 5 केजी का।
এ নিজেই দেখছো না, আমার বন্ধুদেরও দেখাচ্ছ?
ये क्या है? ये
ওটা বোঝা যাচ্ছে না কি আছে ওর মধ্যে?
ना,
ওটার মধ্যে লিটল হার্টস।
कारा सेब, कारा सेब।
কি?
ये क्या है?
হ্যাঁ সেব, ওই যে কাঠি ভাজা।
ठीक है।
হ্যাঁ, ঝুড়ি ভাজার মতন থাকে না ওইগুলো, কাঠি ভাজা।
ये तेल,
হুম।
ये लिटिल हार्ट्स,
লিটল হার্টস। কত যে ঢং করে রে বাবা। তার মধ্যে কোন জিনিসটা দিতে বাকি আছে?
आटा,
আটা এখনো দিয়ে যায়নি।
ये सरसों तेल,
হুম। বের করো তাড়াতাড়ি।
ये विम लिक्विड, ये
হ্যাঁ, মনে আছে আগেরবার যখন আনতে বলেছিলাম, নিচে একদম ফেলতে ফেলতে গেছিলো যে কিচেনে, এই যে এটা থেকে। কি দেখিয়েছি আমি, ময়দা, ময়দা এটা।
यही तो है आटा, रिफाइंड व्हीट फ्लोर, मैदा। अरे कितना है ये?
আলমন্ড বাদাম,
बादाम, ये दाल,
তুর ডাল, তোমার পছন্দের তুর ডাল।
सर्फ एक्सेल, ये बादाम।
ওই এই বাদামটার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তখন তো দিয়ে যায়নি, তারপরেই আসলো।
हम्म ये क्या है?
চিনি
चीनी। ऐसा लग रहा है बोतल में दिया
আর আছে?
ना। और एक कुछ तो है, पेस्ट,
হ্যাঁ,
पेस्ट।
তো হয়ে গেছে, শুধু আটাটা বাকি আছে। এবার সাজিয়ে রাখো, এই যে এখানে সব সাজিয়ে রাখো। এই যে ব্যাগ, এই আটা গাড়ি চলে এসছে, আটাটা এখন দিয়ে যাবে। আমি বলেছি ব্যাগের মধ্যে দিয়ে দিতে। আর উনি দেখো এখানে হেলমেট শুকাতে দিয়েছে। কালকে পুরো হেলমেট ভিজে হয়ে গেছিলো, তো হেলমেট দুটো এইভাবে শুকাতে দিয়েছে। বাবা কি সাউন্ড!
আচ্ছা ও না আবি দেখে গয়া। তো গ্রসারি আসার পর আমরা দুজনে বেরিয়েছিলাম, তো বললামই যে যাবো। তো হাজব্যান্ড আমাকে কোথায় নিয়ে যাচ্ছে তো সেটা তো তোমরা সামনের পরের ভিডিওতে দেখতে পারবে। আর আজকে যেখানে শেষ করলাম কালকে আবার সেখান থেকে শুরু করব। আজকে যদি সেই জায়গাটা দেখাতাম তাহলে অনেকটাই বড় ভিডিও যেত, তো আমি অতটা বড় ভিডিও এখন আপলোড করতে চাই না, তার জন্য এখানে ছোট্ট একটা ভিডিও আপলোড করলাম। তো কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, তো দেখা হচ্ছে পরের ভিডিও এখান থেকে।